এক নির্জন কক্ষে এক দরবেশ একাকী ধ্যানে মগ্ন থাকতেন। দুনিয়ার মোহমায়া থেকে দূরে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে উৎসর্গ করেছিলেন তিনি। একদিন তার কক্ষে একটি ইঁদুর এসে বাচ্চা প্রসব করল। দরবেশের উপস্থিতি টের পেয়ে সব বাচ্চা পালিয়ে গেল, তবে একটি ছোট্ট ইঁদুরের বাচ্চা রয়ে গেল কক্ষের এক কোণে। দরবেশের হৃদয় কেঁদে উঠল। করুণার বশে তিনি সেই ক্ষুদ্র প্রাণীটিকে দুধ পান করাতে লাগলেন। ধীরে ধীরে ইঁদুরের বাচ্চাটি বড় হতে থাকল, কিন্তু একদিন দরবেশ লক্ষ্য করলেন ইঁদুরটি বিষণ্ণ হয়ে এক কোণে বসে আছে। দরবেশ স্নেহভরে জানতে চাইলেন, তুই কষ্টে আছিস কেন? ইঁদুরটি কাঁদো কাঁদো কণ্ঠে বলল, আজ আমাকে এক বিশাল ইঁদুর তাড়া করেছিল। কোনো মতে প্রাণ নিয়ে পালিয়ে এসেছি, কিন্তু একদিন সে আমাকে মেরে ফেলবে। আমি বড়ই ভীত, কি করব? দরবেশ মমতার স্বরে বললেন, তাহলে আমি তোর জন্য কি করতে পারি? ইঁদুর মিনতি করে বলল, আমাকে একটি বিড়াল বানিয়ে দিন, তাহলে আমি নিরাপদে থাকতে পারব। দরবেশ আল্লাহর কাছে দোয়া করলেন এবং ইঁদুরের শরীরে হাত বুলাতেই মুহূর্তে সে একটি সুন্দর বিড়ালে রূপান্তরিত হল। ইঁদুর এখন বিড়াল হয়ে নিশ্চিন্তে থাকতে পারবে, এটাই ছিল দরবেশের ভাবনা। কিন্তু কয়েকদিন পর দরবেশ আবার দেখলেন সেই বিড়ালটি বিষণ্ণ হয়ে বসে আছে। তিনি বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, এবার তোর কি হল? বিড়ালটি হতাশ কণ্ঠে বলল, আমি মহল্লার গলিতে ঘুরতে গিয়েছিলাম, সেখানে একটি কুকুর আমাকে তাড়া করল। আমার প্রাণ কষ্টে বেঁচেছে, কিন্তু এভাবে আর কতদিন? আমাকে কুকুর বানিয়ে দিন। দরবেশ দয়াপরবশ হয়ে আবার দোয়া করলেন। সঙ্গে সঙ্গে বিড়ালটি এক শক্তিশালী কুকুরে পরিণত হল। কিছুদিন পর দরবেশ আবার দেখলেন সেই কুকুরটি এবারও বিষণ্ণ। এবার কি হল? দরবেশ জানতে চাইলেন। কুকুরটি দুঃখ ভারাক্রান্ত কণ্ঠে বলল, আজ আমি জঙ্গলে গিয়েছিলাম, সেখানে এক নেকড়ে বাঘ আমার পেছনে ধাওয়া করল। আমার প্রাণ আর কতদিন এভাবে বাঁচবে? দরবেশ ধীরে ধীরে বললেন, তুই এখন কি চাস? কুকুরটি কাতর স্বরে বলল, আমাকে নেকড়ে বাঘ বানিয়ে দিন, তাহলে আমি আর কারো ভয় পাব না। দরবেশ আল্লাহর কাছে দোয়া করলেন। সঙ্গে সঙ্গে কুকুরটি নেকড়ে বাঘ হয়ে গেল। কিন্তু কিছুদিন পর দরবেশ আবার দেখলেন সেই নেকড়ে বাঘটি এবারও গভীর চিন্তায় মগ্ন। দরবেশ বললেন, এবার তোর কি সমস্যা? নেকড়ে বাঘ দীর্ঘশ্বাস ফেলে বলল, আজ জঙ্গলে একটি বিশাল বাঘ আমার পেছনে ধাওয়া করল। আমার প্রাণ নিয়ে কোনোমতে পালিয়ে এসেছি। আমাকে বড় বাঘ বানিয়ে দিন, তাহলে আমি সত্যিকারের শক্তিশালী হব। দরবেশ এবারও দোয়া করলেন, আর মুহূর্তেই নেকড়ে বাঘটি এক বিশাল বাঘে রূপান্তরিত হল। অহংকারের উত্থান। এবার আর সেই প্রাণীটির মনে কোনো ভয় থাকার কথা নয়। সে তো এখন জঙ্গলের রাজা। কিন্তু জঙ্গলে ঢোকার পরই এক আসল বাঘ তাকে দেখে তাচ্ছিল্যের হাসি দিল। বাঘটি চিৎকার করে বলল, ওহে বহুরূপী, তুই মানুষের তৈরি বাঘ, আর আমি আল্লাহর তৈরি আসল বাঘ। তোর আসল শক্তি এখন পরীক্ষা হবে। যদি সত্যিকারের বাঘ হতে চাস, তাহলে যা, যে দরবেশ তোকে বাঘ বানিয়েছে তাকে হত্যা করে আয়। তাহলেই তুই আসল বাঘ হয়ে উঠবি। মনের মধ্যে দ্বন্দ্ব চলতে লাগল, কিন্তু আসল বাঘের কথা শুনে অহংকার মাথাচাড়া দিয়ে উঠল। আমি যদি দরবেশকে হত্যা করতে পারি, তাহলে আমি সত্যিকারের শক্তিশালী হব। এই চিন্তা নিয়ে সে দরবেশের কক্ষে ফিরে এল। অকৃতজ্ঞতার ফল। দরবেশ শান্তভাবে তার দিকে তাকিয়ে বললেন, তুই এভাবে ক্ষিপ্ত হয়ে কেন এসেছিস? বাঘটি বলল, তোমাকে হত্যা করতে এসেছি, কারণ তুমি আল্লাহর সৃষ্টিতে হস্তক্ষেপ করেছ। আসল বাঘ বলেছে, যদি তোমাকে হত্যা করি তবেই আমি বাঁচব। দরবেশ মৃদু হাসলেন, তারপর বললেন, তুই কি আমার এত দয়া, এত উপকার ভুলে গেছিস? বাঘটি নির্লজ্জের মতো বলল, উপকারে কি আসে যায়? আমি যদি তোমাকে না মারি, তাহলে আমাকেই মরতে হবে। দরবেশ ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। শান্ত অথচ দৃঢ়কণ্ঠে বললেন, তাহলে বস, আমি তোর জন্য ব্যবস্থা করছি। বাঘ স্থির হয়ে বসতেই দরবেশ আল্লাহর কাছে দোয়া করলেন। তিনি তার গায়ে হাত বুলালেন, আর মুহূর্তেই সেই বিশাল বাঘটি আবার একটি তুচ্ছ ইঁদুরে পরিণত হয়ে গেল। দরবেশ এবার বললেন, তুই ইঁদুর ছিলি, ইঁদুরই থাক। তোকে বড় বানানোর কোনো প্রয়োজন নেই। আল্লাহর সৃষ্টিতে হস্তক্ষেপ করে কিছু বানানো যায় না। তুই যা ছিলি সেটাই ভালো ছিল। গল্পের শিক্ষা: কৃতজ্ঞতা একটি মহৎ গুণ, আর অহংকার এক মহা অভিশাপ।
একদিন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর দরবারে এক ভিক্ষুক আসলেন। মহান নবী ভিক্ষুককে সদয় মনে খাবার দিলেন এবং বললেন, বিসমিল্লাহ বলে শুরু করো। ভিক্ষুকটি বিস্মিত হয়ে বলল, বিসমিল্লাহ কেন বলবো? আমি তো আল্লাহকে বিশ্বাস করি না। ইব্রাহিম আলাইহিস সালাম ভিক্ষুকের এই কথা শুনে থালা কেড়ে নিলেন এবং বললেন, তুমি যদি আল্লাহকে বিশ্বাস না করো, তবে আমি তোমাকে খাওয়াতে পারি না। যাও, অন্য কোথাও গিয়ে খাও। ভিক্ষুকটি হতাশ মনে দরজা দিয়ে বেরিয়ে যাচ্ছিল। ঠিক তখনই আল্লাহ তায়ালা ইব্রাহিম আলাইহিস সালাম এর কাছে ওহী পাঠালেন।
তিনি বললেন, হে ইব্রাহিম, সে আমাকে বিশ্বাস করে না, এটা তার এবং আমার মধ্যকার বিষয়। কিন্তু আমি তাকে এত বছর ধরে রিজিক দিচ্ছি, তুমি তাকে ফিরিয়ে দিলে কেন? যাও, তাকে ডেকে এনে আবার খেতে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশ শুনে দ্রুত দৌড়ে গেলেন, ভিক্ষুককে ফিরে এনে সসম্মানে খাবার দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহ কত অসীম দয়ালু, যিনি এমন ব্যক্তিকেও রিজিক দেন যে তাকে অস্বীকার করে। তাহলে যারা আল্লাহকে বিশ্বাস করেন এবং আমল করেন, তাদের প্রতি আল্লাহর রহমত কেমন হবে একবার ভাবুন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন মুসলিম বিশ্বের চতুর্থ খলিফা, একজন ন্যায়বিচারক রাষ্ট্রনায়ক। তার জীবনের প্রতিটি অধ্যায়ই রয়েছে ন্যায়বিচার আর মানবিকতার উজ্জ্বল উদাহরণ। এমনই এক অবিস্মরণীয় ঘটনার কথা তুলে ধরা হলো এখানে। একদিন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করলেন তার একটি লৌহবর্ম হারিয়ে গেছে। কিছুদিন পর তিনি দেখতে পেলেন এক ইহুদি ব্যক্তি কুফার বাজারে সেই লৌহবর্ণটি বিক্রি করছেন। হজরত আলী শান্ত স্বরে বললেন, এই লৌহবর্ণটি আমার, আমি এটি বিক্রি করিনি কিংবা কাউকে দানও করিনি। এটি আমার উটের পিঠ থেকে অমুক দিন অমুক স্থানে পড়ে গিয়েছিল, দয়া করে এটি আমাকে ফেরত দিন। ইহুদি ব্যক্তি অবিচল স্বরে জবাব দিল, এটি আমার, কারণ এটি এখন আমার হাতে রয়েছে। আপনার দাবি সত্য হলে প্রমাণ দিন। হজরত আলী বললেন, তাহলে আমরা এই বিষয়টি বিচারকের কাছে উপস্থাপন করব, যা আইন নির্ধারণ করবে আমি তা মেনে নেব। দুজনেই মদিনার শ্রদ্ধেয় বিচারক হজরত সুরাইয়া রাদিয়াল্লাহু আনহুর আদালতে উপস্থিত হলেন। বিচারক হজরত আলীর কাছে জানতে চাইলেন, আমিরুল মুমিনিন, আপনার বক্তব্য কি? হজরত আলী বললেন, এই লৌহবর্ণটি আমার, এটি আমার উটের পিঠ থেকে পড়ে গিয়েছিল। আমার ছেলে হাসান এবং আমার আজাদকৃত দাস কুনবুর এই ঘটনার সাক্ষী। বিচারক শান্ত গলায় বললেন, আমিরুল মুমিনিন, ইসলামের আইনে পিতার পক্ষে পুত্রের এবং মনিবের পক্ষে গোলামের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। বিচার বিশ্লেষণ করে বিচারক হজরত সুরাইয়া ইহুদির পক্ষে রায় দিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মাথা নত করে রায় মেনে নিলেন। এই রায় শুনে ইহুদি বিস্মিত হল। সে বলল, আপনি মুসলিম বিশ্বের সর্বোচ্চ শাসক, আপনার কথায় একটি রায় পাল্টে যেতে পারত, কিন্তু আপনি ন্যায়বিচারের জন্য নিজেকে বিচারকের সামনে দাঁড় করালেন। আদালত আপনার বিরুদ্ধে রায় দিলেও আপনি তা মাথা পেতে গ্রহণ করলেন। আমি সাক্ষ্য দিচ্ছি, ইসলামই একমাত্র সত্য ধর্ম। আমাকে এই ধর্মের কালিমা পাঠ করিয়ে দিন। ইহুদি তার নিজের ভুল স্বীকার করে বলল, এই লৌহবর্ণটি সত্যিই আপনার, এটি আপনার উট থেকে পড়ে গিয়েছিল, আমাকে ক্ষমা করুন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বিনয়ের সঙ্গে বললেন, তুমি ইসলামের সত্য উপলব্ধি করেছ, এটাই সবচেয়ে বড় প্রাপ্তি। আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট হন। এই ঘটনা শুধু হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর ন্যায়বিচারই নয়, ইসলামের সত্যতা ও মহানুভবতার এক অনন্য উদাহরণ হয়ে রয়ে গেল।